কন্টেন্টের নামে মানুষের হোকাতা বাস দেওয়ার আরেক নাম সে আমি হোয়াটসঅ্যাপ রবি চিংকি বালাম ভাই, আমার দা মানুষের কোনো উপকারই হয় নাই। যে যোগ্যতা সর এই ফেসবুক থেকে কন্টেন্ট ক্রিয়েটর নামে মাসে লাখ টাকা কামাই, এখানে আমার শেষ নয়। যদিও এই কথাটা আমি বলতে চাইনি, আমার কিন্তু তিন মিলিয়ন আইডি নষ্ট নেই করে রেখেছি আমি হাইপ। এখন আমার ফেসবুক থেকে ইনকাম কমাই দিয়েছি দেখে মানুষ আমার নিয়ে রোস্ট করে। কন্টেন্টের নামে মানুষের হোকাতা বাস ধরার আরেক নাম সে যে আমি রবি চিঙ্কু হোয়াটসঅ্যাপ বালাম ভাই, আমি এটা কই আমার বক্তব্য শেষ করতে চাই।
এই মেয়ে কে রিবিয়া বক্তব্য চাই? আমি কাছা ভাই, আপনার পকেটে দোষ দিচ্ছে আমার দশ তারিখে যে গ্র্যান্ড ওপেনিং, আমি যে গাড়ি খেয়ে মদ চালাইছি এটা সবাই চিনে আমার মিয়া। আপনারও কইছে আমার গ্র্যান্ড ওপেনিং উপলক্ষে আপনার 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 বক্তব্য দিবেন, আপনি আপনার পরিচয়টা শেষ করে দিলে কেমন হবে মিয়া? হ্যাঁ, সোনাপুর এলাকা পুরো আমার চিনে না মিয়া। ভাই আমার দুঃখ তো আপনি একটু বোঝা দরকার ভাই, আপনি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আপনার তো বোঝার এটা দরকার যে ভাই ইউটিউবে ফেসবুকে আর্নিং নাই ভাই, এখন আমরা কি করবো ভাই? আঙ্গ তো চললা ফিরে খাইতে হবে, সংসার তো চালাইতে হবে ভাই, এটা তো আপনার বোঝা দরকার ছিল ভাই। এখন সবাই যে চুল বাল কাটটা যে যেটুকু টাকা কামায়, ওরা তো আমার তো চলন লাগবে ভাই, কিছু চলন লাগে যে একটা শোরুম দিতে দিই দশ তারিখে গ্যারান্টি দিমু ভাই। এই ছিল তো ভাই, আপনি কিছু কইবেন ভাই? আপনার পকেটে যে দশটা বললাম আমি বারবার তো কইতেছেন, আপনি মুখ দিয়ে বার করাইতেছেন ভাই। আপনার দশটা দিতে ভাই, আপনি তো দশটা হাজার টাকা কামটা করবেন ভাই। কি ক্যামেরার সামনে যে ফটফট করেন যে খালি কোন দশ হাজার টাকা দিলে পুরো একদিন সময় কাটাম, পুরো আপনার হাই লেভেলের কিছু কন্টেন্ট ক্রিয়েটর বানাই দেবো, বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর দেখা করে দেবো। কো ভাই আপনি কি করলেন আজকে আপনার না? আমি কাঁচা ভাই, আমি কি ভাইরাল কম ভাই? আপনারা যে কি লিখে আপনার যেটুকু মানুষ একটু যদি আমার একটু পরিচালনা বাড়ে ভাই, আমি তো কাঁচা ভাই ভাই বুঝতেই তো ভাই, আমি গাড়ি চালাই মত চালাইছি, আমার দুনিয়া এখনো চিনি।
আমার তো নিজের আইডি নেই, দর্শকের সামনে আপনি আপনার যেটি কইছেন দর্শক পাইলে তো আমার দিব হোকার নিতে গাই।
আর ভাই আমি তো আপনাকে দুইজন দিয়ে চারটা খাই, এখন আমার কি করতে হবে ভাই? হ্যাঁ।